রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিবের দোয়াত কলম প্রতীকের পক্ষে ভোট চেয়ে গণসংযোগ করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সোমবার বিকেলে উপজেলার কাঞ্চন বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তারা। গণসংযোগে নেতৃত্ব দেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মূর্তজা পাপ্পা। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিবকে বিজয়ী করার লক্ষ্যে রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মূর্তজা পাপ্পায়ের নেতৃত্বে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গণসংযোগ করেছেন। সে সময় রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মূর্তজা পাপ্পা ভোটারদের উদ্দেশ্যে বলেন, রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ হাবিবুর রহমান হাবিবকে চেয়ারম্যান নির্বাচিত করা হলে উপজেলার কাঙ্ক্ষিত উন্নয়ন হবে।
আমরা চাচ্ছি যে সকল ভোটার স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে একুশ তারিখে আমাদের সকলে ভোট কেন্দ্রে আসবেন এবং ইনশাল্লাহ দোয়াত কলম মার্কায় ভোট দিবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে যেখানেই যাচ্ছি সেখানে ব্যাপক সাড়া এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে দোয়াত কলম মার্কায় হাবিব ভাই ইনশাল্লাহ বিজয়ী হয়ে রূপগঞ্জবাসীর সেবক হবেন একজন ইনশাল্লাহ।
দোয়াত কলম প্রতীকের বিজয় নিশ্চিত করার আশা প্রকাশ করে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিব বলেন, রূপগঞ্জের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তিনি এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমি মাননীয় এমপি গোলাম রসুল গাজী বীর প্রতীক সাহেবের সাথে বিগত ষোলোটি বছর যাবত আছি। ওনার সাথে থেকে রূপগঞ্জের যে উন্নয়ন কর্মকাণ্ডগুলি আছে ওইগুলি আমি দেখেছি এবং আমি একজন ঠিকাদার হিসেবে অনেক কর্ম অনেক উন্নয়ন কর্মকাণ্ড আমি করেছি। সেজন্য আমি মনে করি জনগণ আমার পাশে আছে এবং ইনশাল্লাহ আমি জয়যুক্ত হইতে পারবো।
আগামী একুশ মে অনুষ্ঠিত হবে রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। এবারে নির্বাচনে একশো বিয়াল্লিশটি ভোট কেন্দ্রে তিন লাখ নব্বই হাজার ছয়শো সাতজন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। Faridur Rahman, G T V News.